আস্তা হলুদ থেকে নিয়ে চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া যা আছে এভরিথিং সব হবে। এই যে ছোট যে বাড়িটা, এটা হলো শুকনো আইটেম করার জন্য, স্টেনলেস স্টিল, পিওর স্টিলের, এটা হাফ লিটারের।
জি, হাফ লিটারের।
আর এটা হলো আপনার আদা রসুন পেস্টের, ভিজা মশলা, মাছের কোপ্তা, মাংস কিমা, এটা হলো আপনার এক লিটারের জগ।
জি,
আর এটা হলো বড়টা, এটা হলো জুস লাচে চাউল গুঁড়া করার জন্য দেড় লিটার জগ, এটা হলো সিক্স কাটা
এমনি এটাতে তো ধরেন না বেশি পরিমাণে আদা বাটা, রসুন বাটা এই সবকিছুই করতে পারবে।
করতে পারবেন আপনি যদি আইটেম যারা বেশি হয়। ওয়ান স্পিরিট, টু, থ্রি, অনেক স্পিড,
জি, অনেক স্পিড,
তুফানের মতন ব্লেড ব্যাগ দিলে না কিভাবে ঘুরতেছে।
অনেক স্পিড।
এটা হলো এক হাজার ওয়াট, উনিশ হাজার আরপিএম, বারোশো ওয়াট, একুশ হাজার আরপিএম।
এমনি জারগুলার সাইজ কি সেম?
যার গেলে সাইজ একই। এগুলি ব্লেন্ডার জ্বলার কোনো ফাংশন নাই, তার কারণ হলো নিচে রেস্ট অফ সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এখানে আজনুরের দুইটা ব্লেন্ডার দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার ব্লেন্ডার কালেকশন গুলো দেখতে চলে আসলাম।
ভাই এখানে আজনুর ব্র্যান্ডের আপনার এক হাজার ওয়াট অত বারোশো ওয়াট, ঠিক আছে।
জি জি,
সামনে হলো রমজান, আর রমজানের ব্লেন্ডারটা বেশিরভাগ চাহিদা। আর এই ব্লেন্ডার অ্যাকচুয়ালি কমার্শিয়াল, যে কোনো আইটেম আপনি করতে পারবেন। আস্তা হলুদ থেকে নিয়ে চাউলের গুঁড়া, ডাউলের গুঁড়া যা আছে এভরিথিং সব হবে, সব সব এ টু জেড, মানে হবে না এমন কোনো জিনিস নাই, ঠিক আছে।
মানে বেসন থেকে শুরু করে সবকিছু হবে। জি
আমি আমি তিনটা বাড়ির সাইজ দেখাই। আপনি এই যে ছোট যে বাড়িটা, এটা হলো শুকনো আইটেম করার জন্য।
জি,
আস্তা হলুদ থেকে নিয়ে যে কোনো আইটেম, শুকনো যত ধরনের আইটেম করতে চান, ফোর ফোর কাটা, ঠিক আছে, চার ব্লেডের, ঠিক আছে, স্টেনলেস স্টিল, পিওর স্টিলের।
চার ব্লেডের।
আর তারপরে এটা হলো, এটা হাফ লিটারের।
এটা কত এম এল এর ভাইয়া জারটা? হাফ লিটারের।
জি।
জি,
আর আর এটা হলো আপনার আদা রসুন পেস্টের, ভিজা মশলা, মাছের কোপ্তা, মাংস কিমা, এটা হলো আপনার এক লিটারের জগ।
এক লিটারের জগ।
আর আপনি ব্লেড গেলে দেখেন না, অনেক হেভি, আর হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
অনেক হেভি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি,
আর এটা জং মরিচ আসার কোনো অপশন নাই, non magnet hundred percent food grade, কারণ স্টিল যে ফুড গ্রেড না হয় ই হবে না, খাবারের জন্য স্বাস্থ্যসম্মত না।
মানে non magnet। জি জি
আর এটা হলো বড়টা, এটা হলো জুস লাচে চাউল গুঁড়া করার জন্য দেড় লিটার জগ, এটা হলো সিক্স কাটা, সিক্স কাটা, ঠিক আছে,
জি, এমনি এটাতে তো ধরেন না বেশি পরিমাণে আদা বাটা, রসুন বাটা এই সবকিছুই করতে পারবে।
করতে পারবেন আপনি যদি আইটেম যারা বেশি হয়, ধরেন আপনি আদা রসুন আমি বেশি করবো, তাহলে এটা বাদ দিয়ে আপনি এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
জি জি
আর এটা যে মেশিন এর যে স্পিড, স্পিডটা চালাও দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন, ওয়ান স্পিড, টু, থ্রি, অনেক স্পিড, ঠিক আছে।
জি, অনেক স্পিড।
তারপর আমি বাটিটা লাগাই দেখে আরো স্পিড বুঝতে পারবেন, এক হাজার ওয়াটের।
আর এটা তো এক হাজার ওয়াটের। জি,
এই দেখেন, তুফানের মতন ব্লেড দেখবেনই না কিভাবে ঠিক হয়েছে।
অনেক স্পিডে ঘুরছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই আপনি যা করতে চান সব হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে।
জি,
এটার ভিতরে এটা হলো এক হাজার ওয়াট, এটা হলো বারোশো ওয়াট। কেউ যদি যে এক হাজার হচ্ছে না ভাই আর একটু পাওয়ারফুল লাগবে, আর একটু পাওয়ারফুল হচ্ছে বারোশো ওয়াটের। দেখেন জি, জারগুলো সাইজ একই, একই সাইজ, সাইজে কোনো সমস্যা নেই, ঠিক আছে।
বারোশো ওয়াটের এটা। এমনি জারগুলার সাইজ কি সেম? জি
আর আপনার এটা তো একটা ফ্যামিলির জন্য পারফেক্ট, এর চেয়ে বড় লাগে না, ঠিক আছে।
জি, ফ্যামিলি বা রেস্টুরেন্টও তো ইউজ করতে পারবে চাইলে।
যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
কারণ আপনি এই এইগুলো আপনার রেস্টুরেন্টে ইউজ করে, ঠিক আছে, যার যেরকম দরকার সে ওইভাবে নিচ্ছে। আর এই মোটরের জন্য আপনি ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর।
পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি।
যদি মোটরে কোনো সমস্যা দেখা দেয় পাঁচ বছর একদম ফুললি সার্ভিস পাবেন, আপনি এক টাকাও পে করতে হবে না।
জি
সবচেয়ে বড় কথা হলো এগুলি ব্লেন্ডার জ্বলার কোনো ফাংশন নাই, তার কারণ হলো নিচে রেস্ট অফ সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি,
সেটা হলো এই যে আমি দেখাই দেব, প্র্যাকটিক্যাল সব দেখাই দেবো। এই যে এর যে বাটামটা, সেটা যদি আপনি আপনার খাবারের লোড বেশি দিয়ে দেন, এই সার্কিটটা সামান্য বাইরে যাবে, আপনি চাপ দেবেন চলবে।
মানে যদি আপনার ভোল্টেজ আপ ডাউন করে সেক্ষেত্রে তো এটা পড়ে যাবে নিজে নিজে।
জি জি জি, ভোল্টেজ আপ ডাউন, আবার খাবারের লোড বেশি দিয়ে দিছি, ওভারলোড দিয়ে দিলে মোটর চলবে না, বুঝতে হবে খাবারটা একটু কমায় সেরে আপনি এই চাবিটা অন করে দিলে হবে,
জি জি জি, মানে এটা আপনার পড়ে যাবে, এটাকে আবার সুইচটাকে অন করে দিতে হবে।
সুইচটা অন করে দিতে হবে, ঠিক আছে।
দুইটার মধ্যেই তো এই অপশনটা আছে।
স্টিল ব্লেন্ডার প্রত্যেকটাই আছে, প্রত্যেকটাই আছে।
জি
আর বাট এগুলি ব্র্যান্ড অনেক পুরনো ব্র্যান্ড। এটা হলো আজনুর, আজনুর হলো এটা অরিজিনাল কোম্পানির পেস্টিজ কোম্পানি।
জি জি
ওই পেস্টিজ কোম্পানি আরেকটা নাম দিয়ে ওরা তৈরি করছে এখন, ঠিক আছে।
জি, এটা এক হাজার ওয়াট আর এটা হচ্ছে বারোশো ওয়াট।
হ্যাঁ, এটা হলো বারোশো ওয়াট।
আপনার ফ্যাসিলিটিস সবই সেম।
ফ্যাসিলিটি আরেকটা বিষয় হলো, এটা হলো এক হাজার ওয়াট, আপনার উনিশ হাজার আরপিএম, প্রতি সেকেন্ডে উনিশ হাজার আরপিএম।
জি,
এই যে লেখাই আছে দেখেন, কিছু ব্লেন্ডারে লিখে দেয় না, আমাদের এই ব্লেন্ডার সব লিখে দেবে উনিশ হাজার আরপিএম।
মানে প্রতি প্রতি মিনিটে উনিশ হাজার বার ঘুরবে।
আর এটা হলো একুশ হাজার আরপিএম, বারোশো ওয়াট একুশ হাজার আরপিএম,
জি জি, মানে দুইটাই অনেক পাওয়ারফুল ব্লেন্ডার বলা যায়।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট.
আর দুইটারই তো আপনার মোটরের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা পাঁচ বছরের।
পাঁচ বছরে, পাঁচ বছরে যে কোনো সমস্যা সার্ভিসিং ফ্রি। তো এই ব্লেন্ডার নষ্ট হয় না, নষ্ট হওয়ার জিনিস না।
জি জি, আর আপনার যেহেতু স্টিলের, অরিজিনাল স্টিলের, জংমরিচ আসা তো কোনো প্রশ্নই আসে না।
না না না, এটা স্টিল স্টিল, জং মরিচ আসার কোনো অপশন নেই। একটা ব্লেন্ডার মিনিমাম তিরিশ বছর, তিরিশ বছর ব্যবহার করবেন, ঠিক আছে।
জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কিরকম রাখছেন ভাইয়া?
ভাই প্রাইস থেকে দিয়ে আমি একটা কথা বলি, এই টাইপের যে ব্লেন্ডার গুলি আপনার আছে ধরেন সাত হাজার, আট হাজার টাকা, ছয় হাজার টাকা এরকমের ভিতরে। আমরা ধামাকা অফারে যে প্রাইসটা দিচ্ছি, এক হাজার ওয়াটেরটা প্রাইস দিচ্ছি হলো আপনার চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াটেরটা। আর আপনি ওই বারোশো ওয়াটেরটা হলো পাঁচ হাজার দুইশো টাকা।
জি, পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, একদম ধামাকা অফারের মধ্যে।
জি, এমনিতে আপনি ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে আপনি উঠে নিতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্টটি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, সুযোগ আছে।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ব্লেন্ডারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। দোকানের ঠিকানাটি হচ্ছে A F enterprise, Chandrima super market, gate নং টু অথবা সিক্স, দুইটা দিয়ে প্রবেশ করলে ছত্রিশ এবং সাতত্রিশ নম্বর দোকান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।